This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
বিরোধীদের প্রচারে বারবার বাধা। Jadavpur এর দিকে একটু দেখুন, ছেঁড়া হলো সৃজনের Poster ব্যানার। আবার খড়দায় সুজন চক্রবর্তীকে গো ব্যাক স্লোগান। দুটো ছবি একসঙ্গে দেখাবো আপনাদের। প্রশ্ন হচ্ছে, বিরোধী হলেই প্রচারে বাধা কেন, এই প্রশ্ন উঠছে। একদিকে ফের আপনাদেরকে দেখাচ্ছি Jadavpur এর ছবিটা, সেখানে ছেঁড়া হলো সৃজনের Poster ব্যানার, অন্যদিকে খড়দায় সুজন চক্রবর্তীকে গো ব্যাক স্লোগান। যে খবর আপনাদেরকে দিচ্ছিলাম, Jadavpur এ একদিকে ছিঁড়ে ফেলা হয়েছে Srijan Bhattacharjee এর Poster ব্যানার। নাকতলা বৈষ্ণব ঘাটের ঘটনা, রাতের অন্ধকারে বাম প্রার্থীর Poster ব্যানার ছিঁড়ে ফেলা হয়েছে, অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। নির্বাচন কমিশন ও থানায় নালিশ বাম কর্মীদের এবং সেই সিসি ফুটেজ আমাদের কাছে এসে পৌঁছেছে। এই মুহূর্তে সেই সিসি ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে Poster ব্যানার ছিঁড়ে ফেলা হচ্ছে, সেই অভিযোগ উঠেছে। দেখাচ্ছি সেই ছবিটা।
Jadavpur লোকসভা কেন্দ্রে বাম প্রার্থী Srijan Bhattacharjee. অভিযোগ, গতকাল রাতের অন্ধকারে নাকতলা আমতলা সিপিএম এর যে পার্টি অফিস রয়েছে এবং একশো নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গায় যেখানে যেখানে Srijan Bhattacharjee এর Poster ছিল সেই পোস্টারগুলোকে ছিঁড়ে ফেলা হয়েছে।
এরা ভয় পাচ্ছে, এই তৃণমূলের গুন্ডা বাহিনীরা ভয় পাচ্ছে। সেই ভয় থেকে আমাদের প্রার্থীর এই ধরনের কাণ্ড কারখানা করছে, এই ছিটছে।
আপনাদের প্রার্থী কি কোনো স্টেপ নিচ্ছে বা আপনারা কি থানায় কোনো কমপ্লেন করছেন?
আমরা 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 এখনই আমরা থানায় খবর দিয়েছি, আমরা ইআরওকে জানাবো, আমরা যা প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার সবটাই নেব।
যেখানে যেখানে Srijan Bhattacharjee এর Poster ব্যানার ছিল সেগুলোকে ছিঁড়ে ফেলা হয়েছে এবং অভিযোগ তৃণমূল কংগ্রেসের দিকে। যারা বামকর্মীরা রয়েছেন তারা বলছেন এই Jadavpur অঞ্চলে Srijan Bhattacharjee এর প্রচার, সেখানে এত মানুষ আসছেন এবং তার প্রচারে এত মানুষ উৎসাহ দেখাচ্ছে যে তৃণমূল কংগ্রেস তারা কিন্তু হেরে যাবে বলে ভয় পাচ্ছে, তার জন্যই ভোটের আগে এভাবে আতঙ্ক তৈরি করছে। এবং বামকর্মী যারা এখানে রয়েছেন তারা বলছেন এর বিরুদ্ধে তারা প্রশাসনিক ব্যবস্থা নেবেন। ক্যামেরায় মাখনপত্রের সঙ্গে সোমা দাস, টিভি নাইন বাংলা, কলকাতা।
আর যে ছবি শুরুতেই দেখাচ্ছিলাম, সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তীকে এদিকে গো ব্যাক স্লোগান তৃণমূলের। গো ব্যাক স্লোগান ঘিরে তৃণমূল এবং সিপিএম এর হাতাহাতি পর্যন্ত হয়। খড়দায় সিপিএম কর্মীকে মারধরের অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। আক্রান্ত কর্মীকে নিয়ে রহড়া থানায় অভিযোগ জানাতে যান সুজন। সুজন চক্রবর্তী থানা থেকে বেরোতেই গো ব্যাক স্লোগান তৃণমূলের। তৃণমূল সিপিএম এর হাতাহাতিতে প্রবল উত্তেজনা এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে র্যাব, পুলিশ।
আমি মুখে আনবো না, যা নাকি প্ল্যান কথা বলে, বলে সৌমিত্র হচ্ছে মারে, মারধর আরম্ভ করে, আমরা বাধা দিতে যাই, জয়ন্ত চক্রবর্তীকে মারে। এরপর থেকে এবং সাথে সাথে বলে যে এখান থেকে যা, এলাকা থেকে হচ্ছে যা, সব তুলতে পারে, নাহলে হচ্ছে গুলি করবে।
প্রচারে আলো আসার জন্য এসব কমপ্লেন করছে। আরে সিপিএম তো নেই, সিপিএম প্রচারে আসার জন্য এসব করছে। সিপিএম কোথায়? একদম ভিত্তিহীন।
এদিকে ভোটবঙ্গে বেশ কিছু অশান্তির খবর পাওয়া যাচ্ছে। ভোট মিটতে উলুবেড়িয়ায় বোমাবাজি। উলুবেড়িয়ার দোয়ারিপাড়ায় তৃণমূল কর্মীর বাড়িতে বোমাবাজির অভিযোগ। বিজেপির বিরুদ্ধে বোমাবাজির অভিযোগ শাসক দলের। তৃণমূল কর্মী তন্ময় পুরকাইতের বাড়ির দরজায় ভোর তিনটের দিকে বোমা মারার অভিযোগ। অভিযোগের তীর সদ্য তৃণমূল থেকে বিজেপিতে যোগ দেওয়া প্রণব সামুইয়ের দিকে। ঘটনার পরই আতঙ্ক এলাকায়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে উলুবেড়িয়া থানার পুলিশ। সুপ্রদীপ আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, এই ঘটনার আপডেট। সুপ্রদীপ।
দেখো, উলুবেড়িয়া পৌরসভা ষোলো নম্বর ওয়ার্ডে দোয়ারিপাড়া তৃণমূল কর্মীর বাড়িতে বোমাবাজির অভিযোগ বিজেপির বিরুদ্ধে, কিন্তু বিজেপি সম্পূর্ণভাবে অস্বীকার করে। তৃণমূল কর্মী তন্ময় পুরকাইতের বাড়ি অভিযোগ হচ্ছে যে গতকাল রাত্রি তিনটে নাগাদ বিজেপির কর্মী সমর্থক সদ্য তৃণমূল থেকে যা বিজেপিতে তারা বোমাবাজি করে, তারপরে তাকে তার দরজা ভেঙে যায়। উলুবেড়িয়া থানায় ফোন করে পুলিশ আসছে এবং তদন্ত করে দেখছে যে কিভাবে ঘটনাটা ঘটলো এবং কারা ঘটনার সঙ্গে যুক্ত। এখনো এটা উলুবেড়িয়া থানার তদন্তের বিষয়।
ধন্যবাদ সুপ্রদীপ।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.